এবারে সাকিব আল হাসানের বিধ্বংসী ব্যাটিং, বিশাল বিশাল ছক্কাতে এবারে বল হারালেন Shakib Al Hasan. Max sixty T ten লিগে ফ্যালকনসের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে এদিন একের পর এক বিশাল বিশাল চার ছক্কা হাঁকায় বাঁহাতি এই allrounder cricketer Shakib Al Hasan. Miami ব্লেজারের হয়ে এবারে বিধ্বংসী ব্যাটিং করলেন সাকিব আল হাসান। ফ্যালকনসের বিপক্ষে এদিন মাত্র এগারো বলে দুইশত তেষট্টি স্ট্রাইক রেটে দুইটি ছক্কা এবং তিনটি চারে অবশ্য উনত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন বাঁহাতি এই ব্যাটসম্যান এবং আটত্রিশ বছর বয়সে পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। সাকিব আল হাসানের ছক্কাতে এদিন বল হারিয়েছে ফ্যালকনসের বোলারদের। সাকিব আল হাসানের বিশাল বড় এক ছক্কাতে এদিন দেখা যায় বল গিয়ে পড়ে স্টেডিয়ামের বাইরে। এরপরে ফ্যালকনের ফিল্ডাররা বল খুঁজতে জঙ্গলে যায় এবং এমনকি মাঠকর্মীদেরও বল খুঁজতে দেখা যায় জঙ্গলে। সাকিব আল হাসানের বিশাল বড় ছক্কাতে এদিন অবশ্য তাক লাগিয়ে দিয়েছেন পুরো ক্রিকেট বিশ্বকে। শেষ পর্যন্ত অবশ্য বিশাল বড় এক ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ আউটে প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে সাকিব আল হাসানকে। তবে তার আগেই দুইশত তেষট্টি স্ট্রাইক রেটে এই দিন উনত্রিশ রান করেছিলেন সাকিব আল হাসান।